আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনার ফোনে ভাইরাস আছে কি না এটাকে কীভাবে শনাক্ত করবেন এবং কোন কোন মাধ্যমে আপনার ফোনে ভাইরাস ঢুকে যেতে পারে এবং আপনি কীভাবে সুরক্ষিত থাকতে পারেন। প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে আপনি কীভাবে চেক করবেন আপনার ফোনে ভাইরাস আছে কি না, এটা দেখার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। দর্শক, প্লে স্টোরে আসার পরে উপরে দেখবেন যে আপনার প্লে স্টোরে যে জিমেলের যে একটা আইকন রয়েছে এখানে চাপবেন। এখানে চাপার পর দেখবেন যে প্লে প্রটেক্ট নামে একটা অপশন রয়েছে, এখানে প্রটেক্ট চাপবেন। এরপরে এখান থেকে স্ক্যান নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, একটু স্ক্যান হবে এবং আপনার ফোনে যদি কোনো ভাইরাস বা অন্যান্য ম্যালওয়্যার থাকে তাহলে কিন্তু এখানে সেটা সিলেক্ট করে দেওয়া হবে এবং সেটা কিন্তু আপনি আনইনস্টল করে দিতে পারবেন। সো দর্শক, এখানে কিন্তু দেখা হচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ডেড, অর্থাৎ ফোন আমার ফোনের মধ্যে কোনো আপনার বিপজ্জনক কোনো অ্যাপস নেই। যদি আপনারটা থাকে এখনই চেক করে এটাকে ডিলিট করে দিন। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে কোন কোন ক্ষেত্রে আপনার এই সকল ভাইরাস নামতে পারে। আপনি সুরক্ষিত থাকার জন্য যে কাজটা করবেন, প্লে স্টোর ছাড়া অন্য কোনো মাধ্যম হতে আপনি কখনোই অ্যাপস ডাউনলোড করবেন না। কেননা আপনি যদি প্লে স্টোর ছাড়া অন্য অন্য জায়গা থেকে আপনি যে যেটা আপনি চিনেন না, গুগলে ঢুকলেন, একটা ওয়েবসাইট থেকে আপনি একটা অ্যাপস ডাউনলোড করে দিলেন, এখন ওটার ওনার যদি চায় যে এই অ্যাপসের সাথে আমি কিছু ম্যালওয়্যার দিয়ে দিব, ম্যালওয়্যার হচ্ছে ভাইরাস, যে ভাইরাসগুলো কিন্তু আপনার ফোনে ঢুকবে, ঢোকার পরে সে এই ফোনে যত কিছু হচ্ছে সেগুলো স্ক্রিন রেকর্ড করে দূরে বসে যে ব্যক্তি এই অ্যাপসটা তৈরি করেছে, এটা হতে পারে হ্যাকার, সে কিন্তু সেখান থেকে দেখে আপনার ক্ষতি করতে পারে। আপনার ফোনের মধ্যে মোবাইল ব্যাংকিং থাকতে পারে, ব্যাংকিং অ্যাকাউন্ট থাকতে পারে, অন্যান্য পার্সোনাল ফটো থাকতে পারে, ছবি থাকতে পারে, ভিডিও থাকতে পারে, লিঙ্ক থাকতে পারে। সো এগুলো কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। সো আপনি যে কাজটা করবেন, সবসময় প্লে স্টোর ছাড়া অন্য কোনো জায়গা থেকে কখনোই অ্যাপস ডাউনলোড করার চেষ্টা করবেন না। এছাড়াও কিছু জিনিস আছে, যেমন যে সকল লিঙ্কগুলো আপনার পরিচিত না, এই সকল লিঙ্কের মধ্যে কখনো চাপবেন না। দর্শক, এটা হতে পারে যে হ্যাকার একটা টুলস, আপনার কাছে যখন এই লিঙ্কটা পাঠানো হয় তখন আপনি যখন এটার মধ্যে চাপ দেন তখন কিন্তু অটোমেটিক্যালি তার এই টুলসের মধ্যে অন্যান্য যে তথ্য সকল কিছু কিন্তু চলে যায়। সবসময় চেষ্টা করবেন যে যেই সকল লিঙ্কগুলো আপনি চিনেন না বা অপরিচিত লিঙ্ক, সেগুলোকে কখনোই আপনি চাপবেন না। আপনার ফোনে মেসেজও চলে আসতে পারে, অনেক লিঙ্ক চলে আসে যে আপনি লাখ টাকা পেয়ে গেছেন, আপনি এখানে চাপুন, এত কয়েন পেয়েছেন, এগুলো থেকে বিরত থাকতে হবে। দর্শক, একটা অ্যাপসের সাথে যদি কোনো একটা ম্যালওয়্যার দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাকে সর্বশান্ত করার জন্য ওই একটা অ্যাপসই কিন্তু যথেষ্ট। সবসময় চেষ্টা করবেন ভাইরাস থেকে বাঁচার জন্য, ফোনকে সুরক্ষিত দেওয়ার জন্য, নিজের পার্সোনাল সেফটির জন্য সবসময় এই তিনটা কাজ করলে চলবে। প্লে স্টোর থেকে সবসময় ডাউনলোড করবেন অ্যাপস, অন্য কোনো জায়গা থেকে অ্যাপস ডাউনলোড করবেন না। কোনো লিঙ্ক, আপনার যে সকল অথেন্টিক লিঙ্ক রয়েছে সেগুলো ছাড়া, আপনার প্রয়োজন ছাড়া কোনো লিঙ্কে আপনি চাপবেন না। একটা হচ্ছে কোনো প্রতারণায় ফাঁদে পা দিবেন না। আপনাকে বলতে পারে যে আপনি লটারিতে এক লাখ টাকা পেয়েছেন, পাঁচশো টাকা পাঠিয়ে দিন, তাহলে কিন্তু এই সকল কাজ করতে গিয়ে কিন্তু আপনার ফোনটা বেশি পরিমাণে ঝুঁকিতে পড়ে। সো প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।